ভাই, ওদের সঙ্গে কথা বলবেন না। ওই ভাই, ভাই bjp র যুবকর্মীরা এদিকে আসুন, ধর্ণা মঞ্চে আসুন, ধর্ণা মঞ্চে আসুন, ওরা ফাঁদ পাচ্ছে। ভাই ভাই বসবেন না ওখানে। ওই ভাই, আপনি ওদের সঙ্গে কথা বলবেন না। এই ভাই, স্লোগান দেবেন না, এদিকে আসুন। এই কেশব, কেশব যারা দেখতে পাচ্ছি সরিয়ে আনুন তো, দেবতনু ভট্টাচার্য গিয়ে সরিয়ে আনুন সবাই। ছি মমতা, ছি ছি। নেতারা ওরা চাইছে ধর্নাটাকে বন্ধ করতে। যুব মোর্চার কুন্দন ভাই, অরিজিৎ ভাই, যাও তো ওদেরকে নিয়ে চলে এসে। আপনারা এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন। পারিজাত ভাই নিয়ে চলে এসুন, নিয়ে চলে আসুন। ওরা ফাঁদ পাচ্ছে, পাটা দেবেন না। আটকাতে তো পারেনি আমাদের, আটকাতে পেরেছে হ্যাঁ কিনা বলুন? আটকাতে পারেনি। মঞ্চ ভাঙলে রাস্তায় বসবেন, মাইক যদি না দেন আপনারা খালি মাইকে বসবেন, কারণ 144 ধারা নেই। আমার বসার অধিকার আটকাতে পারে না, আমার বসার অধিকার আটকাতে পারে না। আপনারা এই ধর্ণা অবস্থান চালান। আমরা পরিবারকে কথা দিয়েছি, ভুবনেশ্বর এইমস পৌঁছে দেওয়ার দায়িত্ব আমরা নেব। পরিবারকে কথা দিয়েছি, সমস্ত রকম সহযোগিতা আমরা করব। এবং উড়িষ্যার মুখ্যমন্ত্রী কথা দিয়েছেন, আমিও দায়িত্ব নিয়েছি মেয়েটার ভবিষ্যৎ যাতে সুরক্ষিত থাকে। কোথাও খুলবেন না। এইটাই হচ্ছে ক্রুয়েল লেডি, যাকে আমি বলি লেডি কিম, mamatabanerjee র আসল চরিত্র, আসল মুখোশ, মুখ প্রমাণিত এই নিষ্ঠুর মহিলা। একটু আগে আমার সঙ্গে যখন তিতলিদেব ছিলেন, ফোন এলো, উড়িষ্যা মহিলা কমিশন গেটের বাইরে দাঁড়িয়ে আছে, তাদেরকেও হসপিটালে ঢুকতে দেওয়া হচ্ছে না। এই জঙ্গলের রাজত্ব কায়েম করেছেন mamatabanerjee.
আপনারা দেখছেন
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay.